পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী জ্বালানির পথে এগোচ্ছে বাংলাদেশ। এজন্য প্রয়োজন সুপরিকল্পনা, উপযুক্ত প্রযুক্তি ও দক্ষ মানব সম্পদ।
রাজধানীতে সম্প্রতি সেমস গ্লোবাল এবং ডিজিআইজেড বাংলাদেশের যৌথ উদ্যোগে নবায়নযোগ্য শক্তি নিয়ে আলোচিত আন্তর্জাতিক এক কনফারেন্সে বিশেষজ্ঞরা গ্রিন কুলিং, সৌরবিদ্যুৎ, জ্বালানি সাশ্রয় এবং কর্মক্ষেত্রে সবুজ দক্ষতার গুরুত্ব তুলে ধরেন।
তারা বলেন, রুফটপ সোলার এবং সিপিপিএ অর্থাৎ এমন এক ব্যবস্থা যেখানে শিল্প কারখানা সরাসরি নবায়নযোগ্য উৎস থেকে বিদ্যুৎ কিনতে পারে, এগুলো হতে পারে আগামী দিনের বড় সম্ভাবনা। বিশেষজ্ঞদের মতে সরকার, গবেষণা প্রতিষ্ঠান ও বেসরকারি খাত একসঙ্গে কাজ করতে পারলে বাংলাদেশ খুব দ্রুতই এগিয়ে যাবে পরিচ্ছন্ন ও নিরাপদ জ্বালানির ভবিষ্যতের দিকে।
এনার্জি ট্রানজিশনের বড় একটা অংশ হচ্ছে যে আমরা ফসিল ফুয়েল থেকে কিভাবে রিনিউয়েবল এনার্জি বা এনার্জি এফিসিয়েন্সি বা সাস্টেনেবল এনার্জির দিকে ধাবিত হচ্ছি। তো এই ধরনের আয়োজনে আমরা এই ধরনের যদি যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে যদি সামনে এগিয়ে যাই, আমার ধারণা সবার একটা সচেতনতা সৃষ্টি হবে এবং আমরা যদি আমাদের প্রত্যেকটা বাড়ি বা ইন্ডাস্ট্রিতে যদি সোলার প্যানেল ইউজ করি বা রিনিউয়েবল এনার্জির পরিমাণটা বৃদ্ধি করি, অ্যাজ এ হোল বাংলাদেশ এতে উপকার হবে।